হ্যাঁ, আপনি শুরু করেন। জি, আলহামদুলিল্লাহ, শুরু করেন, আপনি বলেন।
জি স্যার, ভালো আছেন? জি স্যার, একটু দশ সেকেন্ড সময় দেন আমাকে, একটু একটু কোলাহল। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমার বিষয়ে এক মিনিট একটু বলি। আমি দুই হাজার একুশ সাল থেকে ক্লাসিক হোমিওপ্যাথি শেখা আরম্ভ করছি। আমাদের সদ্য যে কেসটা বললো, কথা বললো আমাদের হাবিবুর রহমান ভাইয়ের মাধ্যমে, তো সেখানে একটা অনুষ্ঠানে আমাদের সম্মানিত এইচ এম জাহিদ স্যারের সাথে পরিচয় হয়েছে, এটা আমাদের সৌভাগ্য। তো আমি গত দুই মাস আগে স্যারের ওখানে কিছুদিন সময় দিলাম, সামান্য। আমি মাদ্রাসায়, আমাদের মাদ্রাসা বন্ধ ছিল, তো সেই সুবাদে আমি তিন দিন সময় দিলাম। এই তিন দিনের পর আলহামদুলিল্লাহ আমি স্যারের অধীনে থেকে কাজ করতেছি, স্যারের পরামর্শে আলহামদুলিল্লাহ। আমার একটা কেস, সেটা হলো আমি যেহেতু সদ্য নবীন, তারপরে আমার কাছে এত ভালো লাগছে বিষয়টা, আমার ছোট ভাই ইমিডিয়েটলি সে মাদ্রাসায় খেদমত করে, তো বেশিরভাগ সময় বসে থাকার প্রয়োজন হয়, যার কারণে সব সময় পিঠে কোমরে প্রচন্ড ব্যথা, যেটা সহ্য করার মতো না। বিগত অনেক বছর, পাঁচ ছয় বছর থেকে বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিয়ে বড় বড় ডাক্তার দেখিয়ে এলোপ্যাথি ওষুধ খেয়েছে, কিন্তু সেরকম আশানুরূপ কোনো সাফল্য আসে না। পরে আমি ওকে হাইড্রো সিএম আর এস সরিনাম সিএম দিলাম। তো হাইড্রো সিএম আর আর এস যখন খাওয়া আরম্ভ করছে, আলহামদুলিল্লাহ দুই তিন দিনের মধ্যে রেজাল্ট চলে আসছে। তো পাঁচ দিন পরে এক ডোজ করে সরিনাম খেতে বলছি। তো সরিনামটা খাওয়ার পরে দেখা গেছে ওই দিন ওই ব্যথাগুলো আবার কিছুটা আসে। পরে সরিনামটা বন্ধ করে দিতে বলছি, এখন আলহামদুলিল্লাহ সে পুরোপুরি সুস্থ। আরেকটা পেশেন্ট আছে, উনিও আমার এক আত্মীয় হয়, উনি অসুস্থ, মানসিক রোগী। ওনাকেও গত শনিবার থেকে চিকিৎসা আরম্ভ হয়েছে। হাইড্রো সিএম দিয়ে আরম্ভ করছি, সাথে আর এস দিলাম। তিন দিন খাওয়ার পরে তেমন কোনো ফলাফল আসে নাই। পরে উম সিবিসিএম আর সরিনাম সিএম সাথে আর এস, এই তিনটা দেওয়ার পরে দুই দিন পরেও কোনো ফলাফল আসে নাই। স্যারের সাথে যোগাযোগ করলাম, স্যারে বলল সিফিলিনাম এক ডোজ খাওয়ানোর জন্য। তো সিফিলিনাম এক ডোজ খাওয়ার পরে গতকালকে আলহামদুলিল্লাহ যোগাযোগ করলাম, উনি আগের চেয়ে অনেক ভালো আছে। একসময় ওনার শুধু এটা মনে হইতো যে আল্লাহ আমাকে নিয়ে যাক, নিয়ে গেলে আমি বাঁচি, এত হতাশা, এত কষ্ট। উনি আমাকে এটা বলতো, বললো যে গতকালকে আগে শুধু একদম বরফের কোল্ড পানি খাওয়ার পরেও ওনার বুকের জ্বালাটা বন্ধ হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ গত দুই দিন থেকে উনি অনেকটা সুস্থতা অনুভব করতেছে। তো শুক্রিয়া, আল্লাহ তাআলা স্যারকে নেক হায়াত দান করুক, সুস্থতা দান করুক। স্যারের উসিলায় আমরা মানব সেবা করতেছি, আমরা যেন এই সেবা অব্যাহত রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাযা দান করুক।
জাযাকাল্লাহ খাইরান আহ, শামসুল আলম সাহেব।
সালাম।
আহ, নাসির উদ্দিন কিছু বলতে চেয়েছিলেন।
জি।
হ্যাঁ জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন আপনি।
জি স্যার, শুনতে পাচ্ছেন?
জি, শোনা যাচ্ছে।
জি স্যার। আমি স্যার একেবারে নতুন, এই বিষয়ে আমার তেমন জ্ঞানই নাই। তো আমার একটা পেশেন্ট ছিল এপিলেপসি, বারো বছরের পুরাতন। ও মাদ্রাসায় পড়ে, কওমি মাদ্রাসায়। তো ওখানে থাকে আবাসিক। তো এমন ভাবে সে খেসতো, এটা দেখে মানুষ একেবারে জড়ো হয়ে যেত, মাদ্রাসার শিক্ষক খুব ভয় পেয়ে যেত। ও বারো বছর ময়মনসিংহ সরকারি হসপিটাল, গাজীপুর সদর, গরিব মানুষ তো, ওই সরকারি হসপিটালে চিকিৎসা করে, কিন্তু কোনো রেজাল্ট নাই। সবসময় ওষুধ খেতে হয় মৃগীর জন্য। তো কোন ধরনের মৃগী এটা আমি ডায়াগনোসিস করতে আমি রিপোর্ট ওরা আমাকে দেখাইতে পারে নাই। আমি তাকে লক্ষণ অনুসারে প্রথম সিকিউটা ভিরুসা দিছিলাম, তাতে কিছু কম ছিল, আবার এটা কামব্যাক করতো, আবার কম থাকতো, আবার আসতো। তারপরে আপনাদের এখান থেকে আমি শিখে শিখে মনে হয় হাইড্রোফোবিনাম সিএম দিলাম, হাফ লিটার জলের মধ্যে একটা গ্লোব দিলাম এবং বললাম যে এটা তোমার আহ, আহ, প্রথমে তিন দিন, আহ, একদিন খাবা ছয় আহ, ছয় ভাগ করে দুই চামচ করে। এরপরে যখন উঠবে, যে যখন উঠবে তখনই তুমি এই এখান থেকে আহ, দশ জাকি দিয়ে এক চামচ খাবা, উঠবে না খাবা না। এইভাবে ছেলেটা খেতে খেতে এই বারো বছরের মৃগী রুগী একদম সুস্থ, আর কোনো সমস্যা নেই। স্যার এটাই বললাম।
আহ জাযাকাল্লাহ খাইরান নাসিরউদ্দিন, আপনি একেবারেই নতুন, আমরা আপনার দ্রুত সাফল্য কামনা করছি। আর যদি আমরা একসাথে চলতে পারি, বারবার যে কথা বলা, আহ, আপনার সুবিধা অসুবিধা আমরা আহ, সবাই মিলে যদি ভাগ করে নেই তাহলে আহ, আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারবো। আহ, যার জন্য এই ক্ষুদ্র প্রচেষ্টা শুরু হয়ে আজকে মোটামুটি একটা বিশাল টিম তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো সেই ধারাবাহিকতা আমাদের আল্লাহ রব্বুল আলামিন যেন বজায় রাখেন সেই আশাবাদ ব্যক্ত করছি। আচ্ছা, আর কেউ কিছু বলতে চান কিনা? আর কেউ কিছু বলতে চান কিনা?
স্যার, আমি আরেকটা কেস আলোচনা করব।
আহ সিরাজ ভাই আছেন? মুসলিমউদ্দিন একটুখানি সিরাজ ভাই। হ্যাঁ, আমিনা আক্তার। জি, আমিনা আক্তার বলেন।
ওয়ালাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
হ্যাঁ আপা বলেন।
আমার ই হচ্ছে প্রশ্ন হচ্ছে দুইটা। একটা হচ্ছে যে হলো, এখন তো সারা বাংলাদেশে সবারই যে চুলকানি হইতেছে, এই চুলকানির জন্য আমরা কি দিব? আর দুই নাম্বার হচ্ছে, এর আগে যখন স্যারের ক্লাস করছি প্রথমে বলছিল যে হাইড্রো মানে প্রেগনেন্ট অবস্থায় হাইড্রো দুইশো না দিতে, আর মাঝখানে আবার দিতে বলছে। কিন্তু আমি একজন যে দিয়া হাইড্রো সিএম দেওয়ার পরে দুইশো দেওয়ার পরে আহ
আমি আমিনা আপা, আপনাকে একটুখানি থামিয়ে দিচ্ছি, কারণ আজকে আমরা একটু সফল কেস নিয়ে আলোচনা করছি। আমরা সবসময় ব্যর্থ কেস নিয়ে আলোচনা করি, বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করি। আজকে আমরা একটু সফল কেসগুলো নিয়ে আলোচনা করছি। আমাদের সবসময় ব্যর্থতা শুনতে ভালো লাগে না, তো মাঝে মধ্যে বিশেষ ক্লাস উপলক্ষে আমরা একটু সফলতা নিয়ে আলোচনা করি। হ্যাঁ, আক্তারুজ্জামান, আমিনা আপা, আপনার আহ, পর- প- পরবর্তী ক্লাসে আপনি এই প্রশ্নটা করবেন, আপনার প্রশ্নের জবাব ইনশাআল্লাহ দেওয়া হবে।
আচ্ছা, ইনশাল্লাহ।
আসসালামু আসসালামু আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আক্তারুজ্জামান বলেন।
জি স্যার, আমি উম, এখানে অবশ্য আমি এখানে এই, এই ক্লাসটা আমি করতেছি দুই তিন মাস যাবত, এবং আপনার সাথে আমার পরিচয় এই দুই তিন মাস যাবতই। এর আগে আমি বিভিন্ন প্রসেসে স্যার হোমিও চিকিৎসা আমি করছি, কিন্তু আমি কোথাও সফলতা আনতে পারি নাই। আমি স্যার ক্লাসিক্যাল মাইন্ড মেথড বিভিন্ন ইয়েতে কাজ করছি। যাই হোক, আমি স্যার এখন রিয়েল হোমিওপ্যাথি যে কয়টা মেডিসিন, এই কয়টা মেডিসিন ছাড়া আমি অন্য কোনো মেডিসিন ইউজ করি না। আমার দোকানে অনেক মেডিসিন আছে, কিন্তু আমি ইউজ করি না।
Thank you. জি।
তো সফলতার স্যার এখানে কোনো শেষ নাই। আমি অনেক কিছু যখন না বুঝি আমি আপনার কাছে শরণাপন্ন হই। আমি নারায়ণগঞ্জে মিজান স্যার আছে, তার সাথে শরণাপন্ন হই। সফলতার কেস বলতে আমি একটা প্রতিবন্ধী রোগীর কথা কথা বলবো। অবশ্য রোগীটা আমি আজকে তার সাক্ষাৎকার দিতে পারবো না, আমি আগামীতে সুযোগ পাইলে সেটা সাক্ষাৎকার দিব। একটা প্রতিবন্ধী বাচ্চা, বয়স বারো বছর। তো এই বাচ্চাটা তার প্রচন্ড খিঁচুনি থাকতো, সে ঘাড় সোজা করতে পারতো না, সে বাঁকা হয়ে হাঁটাচলা ফেলতো এবং অধারে প্রস্রাব করতো, পায়খানা হইতো না। বিভিন্ন বড় বড় ডাক্তার চিকিৎসা করাইছে, কিন্তু তার কোনো রেসপন্স পায়নি। ডাক্তার বলছে সারা জীবনে ওষুধ খাইতে হবে। কোথায় জানি শুনি আমার কাছে রুগীর বাচ্চাটা আসছে। আসার পরে আমি স্যার বাচ্চাটা আজকে তিন মাস যাবত চিকিৎসা করতেছি। তো আলহামদুলিল্লাহ বাচ্চাটা এইট্টি পার্সেন্ট সুস্থ। ওর প্রস্রাব যে করতো সে প্রস্রাব বন্ধ হয়ে গেছে, সে নিয়মিত পায়খানা করতেছে, তার ঘুম ঠিক হচ্ছে, খাবার দাবার ঠিক হচ্ছে। তার ঘাটটা আগে বাঁকা করে রাখতো, নিচ দিকে রাখতো, এটা এখন সে ঘাটটা সোজা করে কথা বলতে পারে। বাচ্চাটা স্যার এখন সে আগে কিছুই বুঝতো না, এখন সে স্বাভাবিক, তার, তার ভিতরে একটা স্বাভাবিক সিমটম আসছে। কেউ এখন ধমক দিলে কথা বলে সে ভালো মন্দ সে বুঝতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, এই বাচ্চাটা স্যার যেদিন আমার দোকানে আসছিল এদিন সে হাঁটতে পারতো না, সে বাঁকা হয়ে হাঁটতো এবং খিঁচুনি থাকতো। খিঁচুনিটা আগে উঠতো, কিন্তু এখন খিঁচুনিটা বন্ধ হয়ে গেছে। এখন বাচ্চাটা স্যার হাঁটা চড়াও স্বাভাবিক হয়ে আসছে। আমি চিকিৎসা করছি স্যার, হাইড্রো সিএম দিছি, পনেরো যখন দিলাম তখন তার স্যার খিঁচুনি শুরু হইলো। সাথে সাথে আমি টু হান্ড্রেড দিলাম, টু হান্ড্রেড দেওয়াতে খিঁচুনি বন্ধ হয়ে গেল। এখন স্যার পাঁচশো ওয়ান এম টেন এম, আজকে আমি টেন এম দিয়েছি, তার মাঝখানে সুরিনাম দিয়েছি। এই আমার চিকিৎসা।
জি হ্যাঁ,
আর স্যার অন্যান্য তো অনেক সফলতা আছে, যেমন পোড়াগুলো, পোড়া টিউমার, এগুলো তো সফলতার দিকই বেশি। ছাব্বিশ এবং আঠাশে সমস্ত রোগীগুলো সফলতা আসছে। ঠিক আছে স্যার, এ বলে আমি আমার কথা শেষ করলাম।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জি, জাযাকাল্লাহ খাইরান আখতারুজ্জামান।
আসসালামু আলাইকুম।
আহ আমাদের সিরাজ ভাই।
জাহিদ ভাই, আমি আসি লাইনে।
জি জি, আপনি বলেন।
জি, আমি একটা কেসের কথা বলবো। আহ, একটা মহিলা, মহিলার নাম মারজাহান।
আপনি আপনি ওই যে ইয়েটা একটু কাছে নিয়ে কথা বলেন, ফোনটা একটু কাছে নিয়ে কথা বলেন।
আহ, জি, আমি শেষ করছি। এগারো দশ বাইশে এসেছে, ছত্রিশ বছর বয়স। ওনার মেন প্রবলেম ছিল অনেকগুলো, সেটা এক নাম্বার ছিল থ্যালাসেমিয়া, দশ বছর, দশ বছর ধরে থ্যালাসেমিয়া।
আপনার কথাটা খুব খুব স্লো আসছে ভাই, কথাটা খুব স্লো আসছে সিরাজ ভাই,
জি
আপনি একটু ফোনটা কাছে নিয়ে কথা বলেন।
আচ্ছা, দশ বছর থেকে থ্যালাসেমিয়া,
জি, এবার জি জি হুম।
আহ টিবি যক্ষা রোগ তিন মাস, আর তার পেটে একটা চাকা, বড় একটা চাকা থাকতো, সারাক্ষণ ব্যথা করতো, শক্ত চাকা। কিডনিতে পানি জমতো মাঝে মাঝে, লিভার ইনফেকশন ছিল, জন্ডিস ছিল, মাথা ব্যথা ইন্টেন্সলি, এবং সে খুব চিকুন ছিল, খুব এই রোগের কারণে খুব চিকুন ছিল আর খুব দুর্বল, তার ঘুম হতো না, আহ, হাত পায়ে ঝিঝি ধরতো, তার মুখে বিশেষ করে ঠোঁটের ভিতরে খুব বেশি ঘা হতো। আর এই থ্যালাসেমিয়ার কারণে তাকে ঢাকা মেডিকেলে অনেকবার রক্ত দিতে হয়েছে, বেশ অনেকবার। তো এই রুগীটা আমি চিকিৎসা করেছি এগারো দশ বাইশ থেকে। তো প্রথম আমি এই রোগ- ও, এই- এই রোগের একটা ই ছিল, ওর ফ্যামিলি হিস্ট্রি ছিল, মায়ের ছিল আলসার, ফাদারের ছিল টিবি। তো আমি এই রুগী শুরু করেছি মেডিসিন হাইড্রোফোবিনাম সিএম দিয়ে। হাইড্রোফোবিনাম সিএম থেকে শুরু করে হাইড্রোফোবিনাম শেষ করেছি, হাইড্রোফোবিনাম শেষ করে সরিনাম দিয়ে এখন এই রোগীর চলছে কার্বোভেজ। কার্বোভেজ কার্বোভেজ দিয়ে পরে আবার সরিন সরিনাম, কার্বোভেজ দিয়ে কার্বো অ্যানিমালি, তারপর সরিনাম দিয়ে আবার হাইড্রোফোবিনাম সিএম দিয়েছি। এখন সেই রুগী নাইনটি পার্সেন্ট সুস্থ, এই প্রবলেমগুলো আর নাই। তার থ্যালাসেমিয়া রক্ত এখন দিতে হয় না, তার পেটে যে চাকা ছিল চাকাও চলে গেছে, ব্যথাও হয় না। আর ও এই রুগীটা আর একটা হচ্ছে মাঝে মাঝে সেন্সলেস হয়ে যেত, প্রায় সেন্সলেস হতো, এখন সেন্সলেসও হয় না। তো সার্বিকভাবে সে রুগীটা অ্যাপ্রিসিয়েবলি ইমপ্রুভ করেছে এবং তাকে এখন সে সুস্থই স্বাভাবিকভাবে ভিজিবলি সে সুস্থ, কিন্তু তাকে বলা হয়েছে আপনি রেগুলার ওষুধ খাবেন, না হলে এই রোগগুলো আবার আপনাকে আক্রান্ত আক্রমণ করতে পারে, ব্যাক করতে পারে। আপনার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনাকে মেডিসিন খেতে হবে। এই কারণে সে রুগী এখনো মেডিসিন খাচ্ছে আমার থেকে। তো এখন আমার টার্গেট হচ্ছে তাকে ছয়টা সাইকেল ফলো করে পরিপূর্ণ সুস্থতার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা। এটা একটা মিরাকল রোগী বলে আমি মনে করি, কারণ থ্যালাসেমিয়া, টিবি এটা খুব মারাত্মক, এবং তার যে অন্যান্য উপসর্গগুলো ছিল মানে কঠিন উপসর্গ, পেটের বিশেষ করে পেটের যে চাকা এবং ব্যথা, যন্ত্রণা টিকতে পারতো না। আল্লাহর রহমত সে এখন এগুলো থেকে পরিপূর্ণভাবে মুক্ত। এখন ভিতরের অবস্থা তো বাকি সাইকেলগুলো মেনটেন করলেই ইনশাল্লাহ বোঝা যাবে। এই হচ্ছে আর একটা সফল কেস। জাহিদ ভাই, thank you.
জি, জাজাকাল্লাহ খাইরান। আহ, সিরাজ ভাই, মোসলেমউদ্দিন, আহ, মোসলেমউদ্দিন জি।
আমি যে কেসটা নিয়ে আলোচনা করবো এটা একটা মহিলার কেস। ও মহিলার অনেক প্রকার সমস্যা আছে, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সমস্যা ছিল ওই মহিলা সিজার হয়েছে মোট সর্বমোট তিনবার, এবং প্রাথমিক সিজার থেকে ওই মহিলার ব্লিডিং হতো, দ্বিতীয় সিজার আরো বেড়ে যায়, তৃতীয় সিজারের পর থেকে ব্লিডিং কখনো বন্ধ ছিল না। ওনাদের কথা অনুপাতে আরো দুই মাস আগের কথা, ওনারা তখন বলেছিল যে আজকে ষোলো মাস, ষোলো মাসের মধ্যে কখনো ব্লিডিং বন্ধ নেই, ষোলো মাস লাগাতার ব্লিডিং চলছে। তখন এবং নরমেস বা লাইসেন্স খেলে কিছু সময় বন্ধ থাকতো, কিন্তু যখন ওই নরমেস বা লাইসেন্স বন্ধ করে দিত এলোপ্যাথিক মেডিসিন, তখন আবার ব্লিডিং শুরু হতো। তখন আমি পর্যায়ক্রমে স্যারের পরামর্শের মাধ্যমে ট্রিটমেন্ট শুরু করি এবং ওনাকে প্রথমত আমি হাইড্রোসিয়াম দ্বারা শুরু করেছি, কিন্তু হাইড্রোসিয়াম যখন প্রয়োগ করা হয় উনি সম্পূর্ণ তন্দ্রা চলে আসে, ঘুম চলে আসে, কিন্তু অন্য কোনো সমস্যা দেখা দেয় না, কিন্তু ঘুম চলে আসে। পরবর্তীতে আমরা ওনাকে হাইড্রো দুইশো প্রয়োগ করি, তাতেও ওনার কোনো পরিবর্তন নেই। এবং এখানে হাইড্রো দুইশো, হাইড্রো পনেরো এগুলোর পর আমি ছাব্বিশে প্রয়োগ করেছিলাম, কোনো পরিবর্তন নেই। এরপর আমি সরিনাম সিএম হয়ে কার্বোভেজে যাই। কার্বোভেজে যাওয়ার পর কার্বোভেজ সিএম থেকে শুরু করি, দেখলাম আরো দুর্বল হয়ে গেছে রোগী। এরপরে কার্বোভেজ জিরো বাই থ্রিতে যাই। কার্বোভেজ জিরো বাই থ্রিতে যখন ওনাকে প্রয়োগ করা হয়, আলহামদুলিল্লাহ রোগীর অনেকটা ভালো ভালো অবস্থান দেখতে পাই। এবং ধীরে ধীরে আস্তে আস্তে রোগীকে যখন আমি কার্বোভেজ ভারতে আসি, ভারতে আসার পরে আলহামদুলিল্লাহ রোগীর সম্পূর্ণ ব্লিডিং বন্ধ হয়ে যায়। পরবর্তীতে রোগীর পক্ষ থেকে রোগীর আরো বিভিন্ন প্রবলেম ছিল, বিশেষ করে জরায়ু টিউমার এবং শরীরে বিভিন্ন অংশে টিউমার এবং থাইরয়েড প্রবলেম, আরো বেশ কিছু প্রবলেম ছিল। এগুলোর জন্য নতুন করে ওনারা ট্রিটমেন্ট নিতে চাচ্ছে। আমি বলছি তারা ভাই চল, বলছে না আমাদেরকে এটার জন্য দিলে আমরাও এটা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। পরে আমি ওই ট্রিটমেন্ট দিতে যাওয়ার পরে রোগীকে যখন ওই ওই ট্রিটমেন্টের জন্য মেডিসিন প্রয়োগ করা হয়, তখন রোগীর আবার পুনরায় আগের জায়গায় ফিরে চলে আসে, ব্লিডিং শুরু হয়ে যায় এবং পাশাপাশি মেডিসিন সামনে সামনে মেডিসিন প্রয়োগ করলে তাতে পেট ব্যথা শুরু হয়ে যায়। পরে স্যারের পরামর্শক্রমে গত দুদিন আগে আমি রোগীকে টিউবারকুলিনাম টেন এম প্রয়োগ করার পরে এরপরে কার্বোভেজ নাইন নাইন দেওয়ার পরে আলহামদুলিল্লাহ রোগী এখন সম্পূর্ণ সুস্থ, ওইদিকে কোনো প্রবলেম নেই। এবং রোগীর যে সকল সমস্যা আর বেশ কিছু ছিল তা তো উনি উনাদের রোগীদের পক্ষ থেকে আশ্বাস হলো যে এখন ওইগুলো এত বেশি ধরা পড়ে না আলহামদুলিল্লাহ। এটা এই রোগীটা আমার জন্য খুব চ্যালেঞ্জের রোগী ছিল, কারণ ওনার সমস্যা এত বেশি ছিল যে প্রতিটা মুহূর্তে আমাকে ফোন দিত, প্রত্যেক দিন রোগীর এত সমস্যা ছিল বেশি ফোন দিত। এখন আলহামদুলিল্লাহ রোগীর ভালোর কারণে রোগীর পক্ষ থেকে আমাকে আলহামদুলিল্লাহ বিভিন্ন মাধ্যমে আরো রোগী আসতে শুরু করছে আলহামদুলিল্লাহ রোগীটার কারণে। এটা হলো আমার আরেকটা সফল।
আর কিছু বলবেন?
হ্যাঁ স্যার, আরো আছে, আরেকটা বলবো।
বলেন।
ওরিসের সমস্যা নিয়ে স্যার। ওরিসের একটা রোগী যার মানে অবস্থা এমন পর্যায়ে ছিল, উনি উম, একেবারে খুব কষ্ট পাচ্ছিল, পায়খানা দিয়ে ব্লি- পায়খানা রাস্তায় ব্লিডিং যাচ্ছে, পাশাপাশি প্রচন্ড ব্যথা, জ্বালা পোড়া, সহ্য সীমার বাহিরে চলে গেছে। পরবর্তীতে আমার এক ওস্তাদকে আমি ট্রিটমেন্ট দিয়েছিলাম, স্যার সেখানে থাকার সময় আমার ওস্তাদ ওনারে আমার কথা বলেছিল, বলার পর উনি যেখানে উনি অপারেশন করতে যাচ্ছে, ওই ব্যক্তি অপারেশন করার পথে যাচ্ছিল, ওই অবস্থা থেকে আমার ওস্তাদ ওনাকে ফিরাইছে। ফিরার পর বলছে আমার ছাত্র একটা আছে, ওর থেকে একটা ট্রিটমেন্ট দিয়ে দেখেন, আশা করি ভালো হবে। তখন আমি ওনাকে ট্রিটমেন্ট শুরু করি। ওনার টনসিলের সমস্যা ছিল ভয়ঙ্কর, উনি আবার বক্তা, গলা ব্যথা করতে প্রচন্ড আকারে, পাশাপাশি ওরিসের ভয়ঙ্কর সমস্যা। এরপর উনি আমাকে ট্রিটমেন্ট শুরু করি। শুরু করার পর ওনাকে আবার হাইড্রো সিএম দ্বারা শুরু করি। পাশাপাশি হাইড্রো সিএম এর সঙ্গে আমি ওনাকে সোলিনাম সিএম ও থুজা সিএম দিয়েছিলাম। আর যেহেতু উনি ঢাকা শহরে থাকেন সেক্ষেত্রে আরো হাইড্রো পনেরো দিয়েছিলাম।
ওনাকে যখন এগুলো প্রয়োগ করা হয় উনি হাইড্রো সিএমএ মোটামুটি ভালো ছিল। হাইড্রো পনেরো দেওয়ার পর উনি আমাকে একদিন ফোন দিয়ে বলছে যে ভাই আমি তো এখন আমার আগে প্রতিদিন জুমার দিন বয়ানে যাওয়ার সময় আমি এক একটা তিরিশ টাকা দিয়ে এলোপ্যাথিক মেডিসিন খেতে হতো, খেয়ে তারপর বয়ান করতে যেতাম। এখন আমার তো দেখতেছি ওরিসের সমস্যার আগে আমার মূল সমস্যা যেটা ছিল সেটার আগে আমার গলার টনসিলের সমস্যাটা চলে গেছে। তারপরে আমি বললাম আপনি মেডিসিন চালান, আমার ওরিসের যে গোটা ছিল ওনার পায়খানা রাস্তায় গোটা ছিল, বলতেছে ওই গোটাটাও নেই, পাশাপাশি আমার টয়লেট করতে কোনো কষ্ট হচ্ছে না, আমি সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ। এগুলো আমাদের রিয়েল হোমিওপ্যাথির অন্যরকম একটা কাজ। এই জন্য আমার মনে ভরসা আসে মাঝে মাঝে যে আল্লাহ পাকের ইচ্ছা থাকলে আলহামদুলিল্লাহ আমাদের রিয়েল হোমিওপ্যাথির মেডিসিন কথা বলবে। আমি এভাবে বলি মাঝে মাঝে যে হোমিও রিয়েল হোমিওপ্যাথির মেডিসিন কথা বলবে আল্লাহ পাকের ইচ্ছা থাকলে।
জি, জাযাকাল্লাহ খাইরান। আহ মুসলিমউদ্দিনের সফলতা উত্তর উত্তর বৃদ্ধি পাক সেই আশা আহ, এবং দোয়া কামনা করি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আহ, আমাদের সবাইকে এই আত্মপীড়িত মানবতার সেবা করার সুযোগ দিয়েছেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরো একবার শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। তো আর পরবর্তীতে আর কেউ কিছু বলতে চান কিনা? আর কেউ কিছু বলতে চান কিনা?
কেউ যখন বলছেন আমি একটা বলি।
জি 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 জি।
হ্যাঁ, ওই আমার কাছে একটা সত্তর বয়স সত্তর বছর বয়সের একটা বৃদ্ধা মহিলা আসে, তার হাঁটুর নিচে টিউমারের মতন বড় আহ, একটা টিউমার মতো, যেটাকে নাকি ডাক্তার প্রতি মাসে তার ওই সিরিঞ্জ দিয়ে পানি বের করতে হয় এবং তাতে চিড়িক মারে জ্বালা যন্ত্রণা করে। তা আমি প্রথমে আসলে তাকে হাইড্রো ছাব্বিশ দিই, তাতে সামান্য জ্বালা যন্ত্রণা কমে, কিন্তু পানি বের করা প্রতি মাসে বের করতে হয়। পরবর্তীতে আঠাশ দিই, আঠাশ দেওয়ার পরে পিএসও সিএম দিয়ে হাইড্রো তিরিশ ধরিয়ে দিই, দেওয়ার পরে ওইটা একটু কমে আসে, কিন্তু ক্লিয়ার হয় না। পরে থুজা সিএম ব্যবহার করে হাইড্রো বত্রিশ দেওয়ার পরে এখন আল্লাহর রহমতে সম্পূর্ণ ক্লিয়ার। এখন সে মোটামুটি তার হাঁটুতে কোনো জ্বালা যন্ত্রণা নেই এবং কোনো সময় সিরিঞ্জ দেওয়ার পানি বের করা লাগে না, স্বাভাবিক হয়ে সে মহিলা এখন চলাফেরা করতে পারছে। তো এটা আল্লাহর রহমতে আমি মনে করছিলাম পিভিএস বা টিডি তে যাওয়া লাগে কিনা, তা যাওয়ার আগ দিয়েই আল্লাহ এটা সফলতা দান করেছে। এই আর কি, এ পর্যন্ত।
জাযাকাল্লাহ খাইরান। আমাদের আবুল কালাম চাচা, উনি সিনিয়র মানুষ অনেক। আহ, জি। আহ সিরাজুল ইসলাম ভাই, আর কিছু বলবেন আপনি?
আমি সিদ্দিকুর রহমান, একটু কথা বলতে চাই স্যার।
আহ, আজকে আমরা ব্যর্থ নিয়ে বা কোনো প্রশ্ন নেব না, শুধুমাত্র সফল।
প্রশ্ন না, আমার আমার একটু সমস্যা, সমস্যা শুনবেন না স্যার?
আপনার না, আজকে আজকে সমস্যা শুনবো না।
আচ্ছা, কবে কবে শুনবেন?
জি, আপনি ফোন করবেন অথবা আগামী সপ্তাহে কথা বলবেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম তনু।
জি স্যার, ভালো আছেন স্যার?
হ্যাঁ তনু।
আমার একটা উম, রোগী আপনার হাইড্রোসিলের সাত আট বছর বয়স ছিল বাচ্চাটার। তো হাইড্রো আটাশ দিয়ে শুরু করছিলাম, আল্লাহর রহমতে আহ, এক মাসের মধ্যেই আলহামদুলিল্লাহ সফল। আহ, পরবর্তীতে এ পর্যন্ত আহ, চার পাঁচ মাস পার হয়ে গেছে, আল্লাহর রহমতে এখন আর কোনো অসুবিধা হয়নি। আর একটা স্যার
হুম,
স্কিন ডিজিজের রোগী, ওই যে সোরিয়াসিস কোয়ালিটি হবে ওইটা, অনেক বছর ধরে সমস্যায় ভুগছিল, প্রায় <clears throat> দুই আড়াই বছরের বেশি। তো অনেক চিকিৎসা করছে, অনেক টাকা পয়সা খরচ করেও কোনো কাজ হচ্ছিল না। পরে আর কি আমার কাছে আল্লাহর রহমতে আহ ওই ছয় মাস মতো চিকিৎসা করছে, ছয় সাত মাস মতো পরে উম পুরোপুরি আহ করছে, আর কোনো এখন পর্যন্ত হয়নি। ওই দুটা ছিল।
আচ্ছা, আহ, জাযাকাল্লাহ খাইরান।
ঠিক আছে স্যার।
উনি, আহ, ও অনেক স্ট্রাগল করে রুগী নিয়ে, চেষ্টা করে যাচ্ছে। আহ, আল্লাহ ওর সফলতা আরো বৃদ্ধি করুক। আহ, সিরাজ ভাই,
জি জাহিদ ভাই,
সিরাজ ভাই আর কিছু বলবেন?
আর আমি তো দুইটা কেস বললাম, আর অন্যরা কি করবে? আমি তো সবসময় নেই।
না না, মানে আপনি মিউট আনমিউট করে বসে আছেন তো ওই জন্য আর কি আপনাকে বললাম। ঠিক আছে।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই জাহিদ ভাই, আমাদের ওই পাইলস এর উপর একটা ক্লাস হওয়ার কথা ছিল আজকে, ওইটা চেঞ্জ।
আহ, আর জি, পাইলসের উপরে ক্লাস ক্লাস আগামী আগামী সপ্তাহে ইনশাআল্লাহ পাইলসের উপরে ক্লাস হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, thank you.
জি, আর কেউ কিছু বলবে কিনা? সফল কেস, সফল কেস আর কেউ কিছু বলবেন কিনা? যদি আর কোনো কারো কোনো কেস না থাকে তাহলে আজকের মতো আহ, সবাইকে শুভরাত্রি জানিয়ে ক্লাস শেষ করতে চাই।
জি, সকলকে ধন্যবাদ। আমরা সবাই একসাথে চললে আমাদের সফলতা, ব্যর্থতা সবকিছুই আমরা সবার সাথে শেয়ার করতে পারবো এবং সেখান থেকে আমাদের অনেকেরই কাছে এই ধরনের কেস আসলে সেই কেসগুলোতে যাতে ভুল না হয় সেই সুযোগ তৈরি হবে এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে আমরা আমাদের সফলতা বৃদ্ধি করতে পারবো। সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী সপ্তাহে আহ ঠিক আহ রাত নটায় শনিবার আমরা শুরু করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।